সবাইকে স্বাগত জানাচ্ছি। আপনারা যারা হার্টের চিকিৎসার জন্য ভারতের বেঙ্গালুরু আসার কথা ভাবছেন, অর্থাৎ নারায়ণা হসপিটালে আসার কথা ভাবছেন, তাদের জন্য আজকের এই ভিডিওটিতে করা। এই ভিডিওটা দেখলে আপনারা কিভাবে ডাক্তার দেবী শেঠির সিরিয়াল পাইবেন, কিভাবে আসবেন এবং হসপিটালে আপনাদের কি কার্যক্রম রয়েছে, সবটাই এই ভিডিওর মধ্যে আমি তুলে ধরার চেষ্টা করেছি।
কলকাতা থেকে আমরা প্লেন যোগে বেঙ্গালুরুর উদ্দেশ্যে রওনা হব। আমরা ট্রেনের টিকিট সংগ্রহ করতে পারিনি। আমরা যখন গিয়েছিলাম তখন ট্রেনের টিকিটের দাম বেশি ছিল আর বিমানের টিকিটের দাম কম ছিল। তবে ভিন্ন সময় ভিন্ন রকম হতে পারে, আপনারা একটু যাচাই করে নেবেন, তাহলে আপনাদের জন্য সুবিধা হবে। প্লেনের ওপর থেকে কলকাতা দেখানোর চেষ্টা করছি, চমৎকার দৃশ্য। এটি হচ্ছে প্লেনের ভেতরের দৃশ্য। সবাই সুশৃঙ্খলভাবে বসে রয়েছে। প্রায় দুই ঘন্টা বিশ মিনিট প্লেন চলার পর অবশেষে আমরা পৌঁছালাম বেঙ্গালুরু এয়ারপোর্টে। এটি হচ্ছে বেঙ্গালুরু এয়ারপোর্টের ভেতরের দৃশ্য। এয়ারপোর্ট থেকে আমরা বের হয়েছি। বের হয়েই ষোলোশো টাকা দিয়ে একটি প্রাইভেট ভাড়া করে আমরা এখন বেঙ্গালুরুর নারায়ণা হসপিটালের উদ্দেশ্যে রওনা হয়েছি। আমরা এখন যাচ্ছি বেঙ্গালুরুর নারায়ণা হসপিটালের উদ্দেশ্যে। অবশেষে আমরা পৌঁছে গেলাম নারায়ণা হসপিটালে। এটি হসপিটালের বাহিরের দৃশ্য। এটি হচ্ছে হসপিটালের ভেতরের অংশ। বন্ধুরা, আপনাদেরকে জানিয়ে রাখি, হসপিটালে প্রবেশের আগেই আপনাকে এখান থেকে একটি হোটেলে উঠতে হবে। হোটেলের কোয়ালিটি অনুযায়ী আপনি থাকতে পারবেন। সর্বনিম্ন পাঁচশো থেকে দশ হাজার টাকা পর্যন্ত এখানকার হোটেল ভাড়া রয়েছে। তো আমরা হোটেল থেকে রিসিপ্ট নিয়ে হসপিটালে এসেছি। এরপর পরবর্তী কার্যক্রমগুলো আপনাদেরকে দেখাবো। হসপিটালের রিসিপশনে শত শত রোগী বসে থাকে, যাদের অধিকাংশ বাংলাদেশি।
হসপিটালের ভেতরে হেল্প ডেস্ক আছে। এই হেল্প ডেস্ক থেকে আপনারা সহযোগিতা নিয়ে চিকিৎসা কার্যক্রম শুরু করতে হবে। বলে রাখি, প্রথম যে ডাক্তারটি আপনারা দেখাবেন তার ভিজিট হচ্ছে এক হাজার টাকা। তিনি রোগী দেখার পর বিভিন্ন টেস্ট দিবেন। টেস্ট করতে ওরকম অনুমান বিশ হাজার টাকার মতো খরচ হবে। টেস্টে যদি আপনার রিপোর্ট ভালো আসে তাহলে ওই ডাক্তার আপনার চিকিৎসা দিয়ে ছেড়ে দেবেন। আর যদি টেস্টে আপনার রিপোর্ট খারাপ আসে তাহলে ওই রোগীকে সরাসরি পাঠিয়ে দেবেন ডাক্তার দেবী প্রসাদ শেঠির কাছে। হসপিটালের ভেতরেই এরকম একটা আন্ডারগ্রাউন্ড আছে। এই আন্ডারগ্রাউন্ডের ডাক্তার দেবী প্রসাদ শেঠির সিরিয়াল লেখানো হয়। এখানে সিরিয়াল লেখানোর পর আপনাকে ধারাবাহিকভাবে ডাক্তার দেবী প্রসাদ শেঠির কাছে নিয়ে যাওয়া হবে। সকলে দেখুন বসে আছে ডাক্তার দেবী শেঠির সিরিয়ালের অপেক্ষায়। বন্ধুরা, আজ এ পর্যন্ত। পরবর্তীতে নারায়ণা হসপিটালের আরও বিভিন্ন তথ্য নিয়ে আপনাদের সামনে হাজির হব। অবশ্যই আপনারা আমার সাথে থাকুন। ধন্যবাদ সবাইকে।